আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজ আমি আপনাদের দেখাবো চৌধুরানী থেকে সুন্দরগঞ্জ রাস্তার পূর্ণ সংস্কার কাজের অগ্রগতি। বিগত পাঁচ মাস থেকে কাজ শুরু হলেও কাজের অগ্রগতি ততটা বেশি ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে। দীর্ঘ পাঁচ মাস থেকে সংস্কারের কাজ চলার কারণে মানুষ এবং যান চলাচলের অনেকটা বিঘ্ন ঘটেছে। আশা করা যাচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে বাকি কাজটুকু সম্পূর্ণ হবে। আপনারা যারা সুন্দরগঞ্জ থেকে চৌধুরানী হয়ে rangpur যাচ্ছেন, বাকি কাজটুকু সম্পূর্ণ হলে তাদের দুঃখ অনেকটা লাঘব হবে বলে আমি মনে করি। উল্লেখ্য যে রাস্তার কাজের জন্য যে বিভিন্ন উপকরণগুলো আছে তা কাজের সুবিধার্থে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে রেখেছেন। এটি হলো কান্দি শিমুলতলী বাজার, আর শিমুলতলী বাজারে আজকের কাজের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন একটি শিমুল গাছ। এখানে শুধু একটি নয়, অনেকগুলো শিমুল গাছ ছিল। কালের বিবর্তনে গাছগুলো বিলীন হয়ে গেছে। অসংখ্য শিমুল গাছ থাকার কারণে এই বাজারটির নামকরণ করা হয় শিমুলতলী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।